তৃণমূল তো প্রচন্ড চাপে আছে, সরকার পড়ে যাওয়ার কথা। দিল্লীর বিজেপির সমর্থনে তৃণমূল এখানে সরকার চালাচ্ছে, না হলে মমতা ব্যানার্জি আর তার ভাইপো কবেই এই সরকার পড়ে যেত।
গতকাল সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, তাহলে কি ছাব্বিশ হাজারের চাকরি পুরোটাই গেল নাকি একত্রিশ তারিখ পর্যন্ত বহাল থাকলো, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত?
ছাব্বিশ হাজারের মধ্যে এখনো অবধি যারা চিহ্নিত হয়নি উনিশ হাজার, অর্থাৎ টোটাল যে উনিশ হাজার যেটা নন টেন্টেড আপাতত, তাদেরকে বলেছে আপাতত স্কুলে যাওয়ার জন্য, কিন্তু এই মডিফিকেশন অর্ডারে আরো বিপাকে পড়লো। তার কারণ কবের মধ্যে পরীক্ষা নিতে হবে, কবের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে হবে, নিয়োগ করতে হবে, সব কিছু এসএসসি কে দিয়ে আন্ডারটেকিং করিয়ে নিল সুপ্রিম কোর্ট।
আচ্ছা, গ্রুপ ডি, গ্রুপ সি এই পুরোটাই কি গেল?
সম্ভবত।
আচ্ছা, তুমি সম্ভবত দেখেছো দেবাংশু ভট্টাচার্য একটা টুইট করেছে, উনি বলছেন ছাব্বিশ হাজারের চাকরি যারা খেয়েছে তাদের বাড়া ভাতে ছাই পড়লো, কি বলবে?
আমি দেখিনি ভাই, কার্টুন কি বলেছে আমার দেখার সময় হয়নি।
আচ্ছা, এই কুণাল ঘোষ থেকে শুরু করে এই তৃণমূলীরা বারবার বামেদের টানে, কেন টানে? কি মনে হয় বামেদের টানে কেন এই বিষয়ে শুধু?
চুরি ধরা পড়ে গেছে তাই জন্য।
আমরা দেখেছি যে এটা মুর্শিদাবাদে যে দাঙ্গা হচ্ছে, শামসেরগঞ্জে যে দাঙ্গা হচ্ছে, এটা কি পূর্ব পরিকল্পিত কোনো চক্রান্ত বলে মনে হচ্ছে তোমার?
তো অবশ্যই ছাব্বিশ হাজারের থেকে নজর ঘোরানোর জন্য এই খেলা হচ্ছে। তার কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তৃণমূল বিজেপি দুজনেই রয়েছে, বিজেপির নেতাদের নামও বেরিয়ে আসছে। গোটা নজর ঘোরানোর জন্য মমতা ব্যানার্জির পুলিশ দাঁড়িয়ে থেকে দাঙ্গা লাগিয়েছে, আমাদের কমরেড খুন হয়েছে ওখানে।
আচ্ছা, তোমাদের কমরেড ওখানে খুন হয়েছে, কিন্তু দিলীপ ঘোষ বলছে এরা হিন্দু খুন হয়েছে সেটা বলছে না, এখানেও রাজনীতি করছে, এবং আপনাদের বলেছে আপনারা নাকি স্বাধীনতা সংগ্রামী বিরোধী বিরোধী ছিলেন এবং আপনাদের ধান্দাবাজ, অনেক রকমের কথা বলেছে দিলীপ ঘোষ।
শুনেছি দিলীপবাবুর আজকে বিয়ে, উনি প্রেমের মধ্যে আছেন, কি বলছেন বুঝতে পারছেন না, এসবের মধ্যে না ঢোকাই ভালো।
এই যে আমরা দেখলাম ইন্দোর স্টেডিয়ামে যারা ইমাম ইমাম ছিলেন তাদেরকে নিয়ে যে মিটিং করলেন, ওখানে দেখলাম হাফ প্যান্ট পরারাও ঢুকে গিয়েছে।
তার মানে ইমামরাও আর মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিচ্ছে না, এখন ভুয়ো ইমাম ঢোকাতে হচ্ছে, অর্থাৎ ইমাম সাজিয়ে ঢোকাতে হচ্ছে। যারা আসল ইমাম তারা যাচ্ছেন না, কারণ ইমামরা তাদের ইনাম এই সমস্ত কিছু বজায় রেখেই তখন যাবেন, ইনাম বেঁচে যাবেন না।
আচ্ছা, এই বামেরা বা বামেদের আইনজীবী, ধরুন আপনারা যে চারজন আইনজীবী রয়েছেন, যেভাবে চাপ দিচ্ছেন মমতা ব্যানার্জিকে, প্রায় এতজনের চাকরি বাতিল গেল, সেটা নিশ্চয়ই আপনাদের দোষ নয়, তার একটাই কারণ দুর্নীতি করেছে তৃণমূল। কতটা চাপে রয়েছে তৃণমূল মনে হচ্ছে, কতটা দিতে পেরেছেন চাপ?
তৃণমূল তো প্রচন্ড চাপে আছে, সরকার পড়ে যাওয়ার কথা। দিল্লীর বিজেপির সমর্থনে তৃণমূল এখানে সরকার চালাচ্ছে, না হলে মমতা ব্যানার্জি আর তার ভাইপো কবেই এই সরকার পড়ে যেত।
আচ্ছা, এই যে চাকরি সংক্রান্ত যে দুর্নীতি হয়েছে, শুধু একজনকেই দেখেছি, শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, উনি জেলে রয়েছেন, পার্থ চ্যাটার্জি। আর কি কোনো লিস্ট বেরোবে না? ইনি কি একাই জেলে থাকবেন? মাথাগুলোকে কি ধরা হবে না?
সেটিং সেটিং সেটিং, এটাই তো সেটিং। পার্থ অব্দি গিয়ে সবটা থেমে গেল, বাকি সব জামিনও পেয়ে গেল, পার্থ চ্যাটার্জিও যে কোনো দিন জামিন পেয়ে যাবেন।
শুভেন্দু অধিকারী বলেছে এই যে যা চক্রান্ত হচ্ছে, তৃণমূলকে বাঁচাচ্ছেন নাকি আপনারাই।
শুভেন্দু অধিকারী নিজে প্রাক্তন তৃণমূলী। দিল্লির বিজেপির নেতারা আরএসএস বিজেপি দুজনে মিলে রাজ্যে তৃণমূলকে ক্ষমতায় রাখতে চাইছে, রাখতে চাইছে বলেই এত চুরি দুর্নীতির পরেও মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর বিরুদ্ধে সিবিআই কোনো ব্যবস্থা নেয় না, একটা কিচ্ছু ব্যবস্থা নেয়নি আজ অব্দি। তার কারণ কি? কারণ পরিষ্কার।
কুণাল ঘোষ যেভাবে বামেদের আইনজীবী বা বামেদের বিরুদ্ধে আক্রমণ করে, কি মনে হয়, মানে প্রচুর কি ভয়ে রয়েছে কুণাল ঘোষ নিজেও?
কুণাল ঘোষ নিয়ে আমার কিচ্ছু মনে হয় না ভাই, আমার মন এত কদর্য নয় যে কুণাল ঘোষকে নিয়ে কিছু মনে।
কিন্তু কুণাল ঘোষ বলতে ছাড়ে না আপনাদের কিন্তু।
তাতে কার কি যায় আসে? হাতি চলে বাজার কুত্তা বকে হাজার।